নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে চা খেয়ে নিয়েছি, খেয়ে ভাবলাম আজকে কুলের আচারটা করেই ছাড়বো। কুলটা কেনা রয়েছে দেখো কবে, 3 দিন আগে কেনা, কিন্তু করা হচ্ছিল না, মানে ফ্রিজে ভরে রেখেছি, দুদিন বের করেও আবার ভরে রেখেছি। আর এই কুলটা না একটু ভালো না, 1.5 কিলো কুল থেকে প্রায় 250-300 গ্রাম আমি বাদ দিয়েছি। একটু কালো শুকনো শুকনো, কোনোটা কোনোটা পচেও গেছে। মানে আমি যখন কুলটা ডলে ডলে ধুয়েছি, যেটা বেশি পাকা তার মধ্যে থেকে দেখলাম পোকাও বেরিয়েছে কয়েকটার, যে কারণে খুব ভালো করে ধুয়ে বেছে বেছে খারাপগুলো বাদ দিয়ে তারপরে করছি। এটা হচ্ছে শেষের দিকের কুল তো, যে কারণে একটু খারাপটা বেশি বেরিয়েছে। এবার ওর বাবাকে বললাম যে তুমি একটু করে দাও, কারণ এই কুল মানে ফাটানো না অনেকটা সময় লাগে, এতটা কুল একটা একটা করে। আগে যখন দুবার করেছি, একবার 1 কিলো কুলের, একবার 2 কিলো কুলের, তখন আমি একাই করেছি, যেহেতু ওর বাবা আজকে বাড়ি আছে, আজকে তো ফোর্থ স্যাটারডে। তা আমি বললাম তুমি একটু কুলগুলোকে একটু ফাটিয়ে দাও, না হলে ওই একা একা করতে গেলে না অনেক সময় লাগে। ওই জন্যে আচারটা সকাল সকাল করে নিচ্ছি বলে জলখাবারটা আর বানালাম না। দই দুধ চিড়ে কলা দিয়ে করলাম, করে তিনজনেই খেলাম। ছেলে খেতে চায় না, কিন্তু যখন মেখে টেখে দিলাম, বললাম খা আজকে, আমি এখন রুটি করতে গেলে এইটা আর করা হবে না, কিছু আর বললো না। এরপর গুড়টা জাল দিয়ে মশলাটাও করে রেখেছি, আচারটা করে নিলাম। আর এই আচার করতে একটু টাইম লাগে, গুড়টাকে না এরকম জাল দিয়ে দিয়ে তবে তো এরকম একদম শুকনো করে আনতে হয়, একটু সময়ের ব্যাপার, তখন আর অন্য রান্না করা যায় না, মানে এটা কমপ্লিট করে তারপর অন্য রান্না বান্না করা যায়, যে কারণে সকালে আর রুটি টুটি আজকে করলাম না। এরপর হচ্ছে ওর বাবাকে বাজারে পাঠালাম, খুব ইচ্ছা করছিল একটু কুমড়ো ফুলের বড়া খাবো, তা সারা বাজার ঘুরেও কুমড়ো ফুল পাইনি, বক ফুল পেয়েছে, দেখো কতটা ধরে এনেছে, অতটা বক ফুল যে কদিন ধরে খাবো সেটাই ভাবছি। আর পনির আনতে বলেছিলাম, যেহেতু শনিবার নিরামিষ, বললাম পনিরটা আনো। আর কুমড়ো ফুল পাইনি বলে বকফুলই আনলো। দেখো এই বকফুল আমার কম করেও 3 দিন বড়া হবে, কতগুলো রয়েছে। তা আজকে ভাজবো, কিন্তু এখন হচ্ছে একটু পনিরটা কেটে সব রেডি করে যাচ্ছি আর চালটাকে ভেজাচ্ছি, একটু বাসমতি চালের ভাত করব। মাঝে মাঝে না নিরামিষের দিন আমি করি, ভালো লাগে। আমার ভালো লাগার থেকে আমার ছেলে খুব ভালো খায় বাসমতি চাল, মানে নিরামিষের দিনই বেশি করি, ও ভালো খায় আর কি। তা চালটা আধা ঘন্টা ভিজিয়ে তারপর জলটা ঝরিয়ে রাখবো। তারপরে হচ্ছে ওই ঘরটা গিয়ে নতুন ফ্ল্যাটটায় গিয়ে একটু ঝাড় টাড় দেবো, তারপরে একটুখানি দরকারে বেরোবো। তারপর চালটা ভিজিয়ে রেখে আঙুর যেটুকু ছিল ভালো করে ধুয়ে ছেলেকে আর ওর বাবাকে দুজনকে দিয়ে দিলাম। এরপর ওদের ফলটা দিয়ে আমি দুটো ঘরই ফটাফট ঝাড়টার দিয়ে মুছে নিয়েছি, মুছে রেখেছি। কারণ যাচ্ছি একটু কুমোরপাড়া, আমাদের কল্যাণী থেকে একটুখানি, ওই জায়গাটার নাম আমার মনে নেই। আমি যেহেতু মাটির জিনিস পাওয়া যায় বলে আমি কুমোরপাড়া বলি, নিশ্চয়ই জায়গাটার নাম আছে, আমার ঠিক জায়গাটার নাম জানা নেই। ওখানে আগেও না রান্নার জন্যে আমি হাঁড়ি কড়াই মাটির থালা বাসন অনেক কিনে এনেছিলাম। এবার যাচ্ছি হচ্ছে দুটো ফুলদানি নেব বড় বড়। এবার ওই কয়েকদিন ধরেই ভাবছি যাব যাব, এবার ছুটির দিন ছাড়া তো হয় না। এবার চলে আসলাম, এসেই দেখো এরকম পরপর পরপর সব দোকান, দোকান মানে বাড়ির সামনেই এরকম ওরা তৈরি করে, নিজেরাই তৈরি করে সব সাজিয়ে রাখে। অনেকবার এসছে, আমার আসলে খুব ভালো লাগে, মানে এত জিনিস আছে না, যদিও আমি সেই জিনিসগুলো ভিডিও তুলতে ভুলে গেছি। ছোট ছোট কি সুন্দর সুন্দর জিনিস আছে জানো তো, অনেক সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জিনিস আছে। এরপরে কোনোদিন গেলে দেখাবো, ছোট্ট জিনিসগুলো ভিডিও তুলতে ভুলে গেছিলাম। তারপর প্রথমে একটা দোকান খোঁজ করলাম, সেই দোকানে ফুলদানি নেই, দেখালো ছোট ছোট সেই মোটা জালার মতন, আমি বললাম না ওগুলো না। তার পাশে একটা দোকান, সেখানে আসলাম। এখানে এসে আমার এই টবগুলো তো দেখে আগে খুব ভালো লাগলো। এবার দাম আছে ছোটগুলো 8 ইঞ্চির এই মানুষের মুখের মতন টবগুলোর দামই বলছে বোধহয় 140 টাকা বলেছিল, আর তার থেকে ছোটগুলো 90 টাকা। সে একেবারেই ছোট, ওটাতে কোনো কাজ হবে না। আর ওদের কাছে ফুলদানি আছে বললো, এইগুলো দেখো। তা এগুলো দেখে আমার পছন্দ হলো না, আমি একটু সরু চাইছি, এরকম মানে পেট মোটা না, সরু হবে, গলাটা লম্বা হবে, বড় বড় ফুলের স্টিক থাকবে, দেখতে সেটাতে ভালো লাগে। আর এখানে না অ্যাডেনিয়ামের অনেক গাছ ছিল, তা আমি জিজ্ঞাসা করলাম বিক্রির জন্য কিনা, বললো হ্যাঁ বিক্রির জন্যে। তো নিজেই বললো ছেলেটা, বলছে দিদি কিছুদিন পর আসো। আমি বলছি এগুলোতে ফুল হবে? বলছে হ্যাঁ হবে, এটা পুরনো গাছ তো ফুল হবে। বলছে তুমি 15 দিন বাদে আসো, তখন তুমি নিয়ে যেও, তাহলে দেখতে পাবে ফুল হচ্ছে কি না হচ্ছে। তা আমি ওই জন্য ওই দোকান থেকে আর কিছু নিলাম না। এবার ফিরেই আসছিলাম, এবার চলতে চলতে খানিকটা গিয়ে দেখি মানে আরেকটা এরকম দোকান রয়েছে। তা সেখানে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম, এক কাকু ছিলেন, বললেন হ্যাঁ ভিতরে আছে। এবার যাদের ঘরের সামনেই এরকম ব্যবসা তাদের তো ঘরের মধ্যেও জিনিস থাকে। তা ওই কাকিমা বললো আসো, ভেতরে ঘরের মধ্যে ফুলদানিগুলো রেখে দিয়েছে, আর কোথায় রাখবে বলো, তুলে রেখে দিয়েছে উপরে। তা সেখান থেকে আমি বললাম এই দুটো পারো, ওই কাকু পারলেন, পেরে উনি মুছে টুছে দিলেন। এই দুটো ফুলদানি নিলাম, একটা ছোট ফুলদানি নিলাম আর 4টে টব নিলাম। কত কম দাম জানো, এই টবই আমি নার্সারি থেকে আমার 65 টাকা করে নেয়। 10 ইঞ্চিরগুলো বোধহয় 65 না 8 ইঞ্চির 65 মনে নেই, এগুলো তো 8 ইঞ্চি নিলাম আমি। আর সেখানে এগুলো আমাকে 30 টাকা করে নিয়েছে। আর ফুলদানিগুলো নিল হচ্ছে তোমার দুটো মিলে 1000 টাকা। বড়টাই বলছে আমরা 1100 টাকায় বিক্রি করি, তুমি 1000 টাকা দাও। এবার ফট করে না কি মনে হলো যে না, এই জিনিসের এত দাম হতে পারে না। যদিও আমি কিন্তু কিনিনি, কিনেছিলাম বহু বছর আগে শিলিগুড়ি থেকে আমি একটা কিনেছিলাম, তখন 300 টাকা, বহুদিন আগের কথা, ওটা কালার করা ছিল। এখন সব জিনিসের দাম বেড়েছে। তা ফট করেই না আমি বললাম যে কাকু আমি দুটোতে 1000 টাকা দেবো। এবার ওই কাকিমা বলছে না গো হবে না, আমরা এই বড়টাই 1100 টাকা বিক্রি করি। তা আমি বলছি কাকিমা আমি যদি দিতে পারেন আমি দুটো, প্রথমে ভেবেছিলাম যে যদি না হয় তাহলে আরও 100 টাকা 200 টাকা বাড়াবো, তারপরে দেখলাম দিয়ে দিল, লাভ অবশ্যই থাকে। আর আমার মনে হয় না বড়টার দাম 1100 টাকা হতে পারে, যদিও বললাম না আমার এর মধ্যে কেনার অভিজ্ঞতা নেই, আমি কিনেছি বহু বছর আগে, বহু বছর আগে শিলিগুড়ি থেকে এনেছিলাম, তখন দাম নিয়েছিল 300 টাকা, আর সেটা এতদিন পরে নিশ্চয়ই বেশি হবে। আর নিলাম কেন, এটাকে কালার করব। ছেলের তো এখন ছুটি আছে, ওকে দিয়ে কালার করাবো, আমিও একটু করব। তারপর বাড়ি চলে আসলাম, এসে আমি প্রথমে চানটা করে নিলাম, নিয়ে পনিরটা করলাম, বকফুলের বড়া করলাম, করে খেয়ে দিয়ে নিলাম। নিয়ে একটুখানি কুলের আচার নিয়ে নতুন ঘরে চলে আসলাম। এসে একটুখানি ফোনের এডিটিংয়ের কাজটা করে টানা একটা ঘুম দেবো। যদিও আমি ওই সময়টা না এডিটিংয়ের কাজ করতে পারি না, এত চোখ জুড়িয়ে আসে, অনেক কষ্টে করি। তা আচারটা রসিয়ে কষিয়ে খেলাম, একটু উপর থেকে বিট নুন ছড়িয়ে। তারপর সন্ধ্যাবেলায় আবার ঘুমটুম, এই দুপুরে ঘুমটুম দিয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিয়ে একটু বাজারে গেলাম। গিয়ে অনেকগুলো জিনিস টুকটাক দরকার ছিল, সেগুলো কিনে আনলাম। আর কি দরকার ছিল জানো তো, এই ফ্লাওয়ার ভাসগুলো নিয়ে আসলাম না, ওগুলোকে কালার করব। ছেলেকে দিয়েও করাবো, আমিও করব ফাঁকে ফুঁকে। এবার তার জন্য একটু ফেব্রিক কালার ব্রাশ তুলি আর কি আনতে গেছিলাম, ওইটাই ভুলে গেছি। মানে অন্য দোকানের জিনিসগুলো কিনেছি, কিন্তু ওই ব্রাশ তুলি রং এগুলোই আর কেনা হয়নি। বাড়িতে এসে মনে পড়লো, দেখো যেটা কিনতে গেছি সেটাই ভুলে গেলাম। তারপর দরকারি জিনিসগুলো কিনে একটু মিষ্টির দোকানে গিয়ে একটু বেগুনি নিয়েছিলাম আর একটু নিরামিষ চপ নিয়েছিলাম। নিয়ে বাড়ি এসে একটু চা করলাম। আর ছেলেকে বললাম তাহলে একটু শসা কুচি আদা লঙ্কা কুচি দিয়ে তোকে একটু মুড়ি মেখে দিই, তা বললো না, ও শুধু চপ খাবে। আমরা একটু মুড়ি দিয়ে চা দিয়ে খেয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।